এইটা আবার কিরকম লেভেল? স্ক্রিনে টাচ করার সাথে সাথে কিছু তীর এসে মেরে দিয়ে যাচ্ছে, তাহলে এই লেভেল পার হবে কিভাবে? হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা খেলবো প্লে স্টোরে সব থেকে হার্ড গেম। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব হার্ড গেম। সর্বপ্রথম যেই গেমটি আসবে আজকে আমরা সেই গেমটি ট্রাই করব। চলো দেখা যাক কোন গেমটি সামনে আসে। চলো এই গেমটি ইনস্টল করে খেলা যাক। গেমে ঢুকে গেলাম, ঢুকে একটু লোডিং নিচ্ছে গেমে, লোডিং নিতে থাকুক। আর আমরা হচ্ছে প্রো গেমার, এইসব হার্ড গেম আমাদের জন্য কিছুই না। দেখবো গেমটা কীরকম হার্ড। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর আর কীরকম গেম প্লে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে জানাতে পারেন। লেভেল ওয়ান শুরু করা যাক, দেখি কীরকম হার্ড গেম আসে। আচ্ছা, সর্বপ্রথম একটু লোডিং নিচ্ছে, লোডিং নিতে দাও। আর আমরা একটু ট্রাই করবো গেমটা কীরকম হার্ড নাকি ইজি। আচ্ছা, সর্বপ্রথম আছে একটা, হ্যাঁ এইদিকে দিলে সামনে যাবে, আর ওইটার মধ্যে দিলে পিছনে যাবে, আর ওই পাশেটা দিলে লাফ দিবে। ওকে, কোনো ব্যাপার না, চলো শুরু করা যাক। প্রথম লেভেলটা এত হার্ড নয়, প্রথম লেভেলটা ইজিলি বের হয়ে গেলাম আমরা। দ্বিতীয় লেভেল দেখা যাক, ওখানে দেখো একটা হাতের মতন সিস্টেম এসেছে, সেখানে টাচ করতে দেখি খুলে গেল। ওখান থেকে এটা আমাদের টাচ দেওয়ার সাথে সাথেই এই তো চেনটি খুলে গেলে, তো আমি দ্বিতীয় লেভেলে পার হয়ে গেলাম। এই দেখো প্রথম লেভেলে এটা একটু হার্ড হার্ড মনে হচ্ছে, চাবিটা নিতে হবে হয়তো, চাবিটা নিয়ে গিয়ে আনলক করতে হবে। আচ্ছা, চাবিটি নিয়ে নিলাম, তারপর আস্তে আস্তে যাব। না, এই গেমটা তো আমি যতটুকু হার্ড মনে করেছিলাম ততটুকু হার্ড নয়, এটা তো মনে হচ্ছে যে কুইন। এই কি হলো, এই আমাকে এখানে আটকে দিয়েছে। ও না, এটা তো এই গেমের রাক্ষস। হা হা হা, হ্যাঁ আমার সাথে মজা নিচ্ছে। ও সমস্যা নেই, কোনো ব্যাপার না, আমার সাথে মজা নিচ্ছে, তার সাথে মজা নিয়ে নিব। ওই নো, আ হ্যাঁ, আমারই নিচে ফেলে দিল। আই, এতগুলো লেভেলকে আমাকে পার করতে হবে। হো, আর চলো আবার নতুন করে শুরু করা যাক। হ্যাঁ, প্রথমে এই লেভেলটা টানতে হবে না, তারপরে হ্যাঁ এই তো লিভারটা টান দিলাম, এই আরেকটা লিভার আসলো, এটা টান দিলাম, আরেকটা আসলো, এই লিভারটাও টান দিলাম। এখন মনে ওখানে যেতে হবে, লাফ দিলাম, এই গেল না তো। তো কী করতে হবে, দ্বিতীয়টা থেকে মনে হয় লাফ দিতে হবে, তাহলে খুব সহজেই যেতে পারবো। এই হে পড়ে গেলাম, সমস্যা কোনো ব্যাপার না, আবার দিব। দ্বিতীয়টা আমাদের যাবো, এখন দ্বিতীয়টা থেকেই লাফ দিব। লাফ দিয়ে ওই পাথরটা মনে হয় নিচে ফেলাতে হবে, ফালিয়ে তারপর এটার উপরে উঠে লেভেলটা পার করতে হবে। কোনো ব্যাপার না, লেভেলটা এতটুকু কঠিন মনে হলো না আমার কাছে, দেখা যাক কি হয়। আচ্ছা, পরবর্তী লেভেলে চলে গেলাম। এখানে তো এতগুলো বক্স, ওই যে একটা চাবি দেওয়া আছে সবুজ কালার, এটা দিয়ে লক খুলে ফেলবো। ও না, এটা ওই যে সবুজ কালার বক্সটি আছে না, সেটি খুলতে হবে। ওকে, বুঝতে পেরেছি। তো লাফ দিয়ে আগে সবুজ কালার বক্স বললাম, নীল কালার, ওই যে নীল কালার বক্স আছে, এখন সেটা খুলতে হবে। এই তো খুলে ফেললাম। এখন ওই যে হলুদ কালার বক্সটি আছে সেটি খুলতে হবে।
জলদি খুলে ফেলি। এখন দিয়েছে যে লাল কালার বক্সটি, এখন লাল কালার বক্সটি খুলবো, সেখান থেকে হয়তো আমরা চাবিটা পেয়ে যাবো ইজিলি। কি হলো, কি হলো? আই এই এই অনেকগুলো ভূত এসে বললো, এই আমাকে এই কি হলো, মেরে ফেললো কেন? এটা কি করতে হবে? আচ্ছা, সর্বপ্রথম আমরা আবার যাব এই সবুজ চাবিটির কাছে, গিয়ে একটু ট্রাই করে দেখবো এটা খুলে নাকি। না, এটা তো খুলছে না। তাহলে এটা কি করতে হবে? আবার এই সবুজ বক্সটি খুলতে হবে। সবুজ বক্সটা আগে খুলবো আমরা। এই তো খুলে ফেললাম। তারপরে নীল বক্সটা খুলবো, দেখা যাক নীল বক্সটা খুললে অন্য কিছু কিছু দেয় নাকি। এই হলুদ এই বক্সটা না খুলে যদি আমরা ডাইরেক্ট চলে যাই, ইজিলি ইজিলি লেভেলটি পার হয়ে গেলাম আমরা। এর পরবর্তী লেভেল, এই চাবিটি হয়তো আমাদের কাছে আনতে হবে। তারপর আমরা গেলাম, এই কি হলো, এখান থেকে তো আমরা যেতে পারছি না, কিভাবে যাব এখানে? ও হো, চাবি লাগবে না, এভাবে আমরা যেতে পারতাম। এই চাবিটা দিয়ে আমাদেরকে বোকা বানানো হয়েছে। আচ্ছা, একটা লেভেল ফুললি কমপ্লিট হলো। আমরা পরবর্তী লেভেলে এসে গেলাম। এই কি হলো? ও, এই চাবিটি পড়ার আগে আমাদের চাবিটি নিতে হবে, নয়তো আমরা মরে যাব। দেখা যাক, এই তো নিয়ে নিলাম চাবিটি। এখন আবার যাব, গিয়ে যে তালাটা খুলে ফেলবো গেটের। হ্যাঁ, ইজিলি, এই তো কোনো ব্যাপার না। আমরা এই যে এখানে হাত দিতে বলছে, দিলাম। নতুন একটা লেভেলে নিয়ে এসে পড়লো। এটা কি করতে হবে লেভেলে? Not bad, মানে কিছুই করতে হবে না হয়তো, এরকম বোঝাচ্ছে। আমরা সরাসরি চলে যাব, তাহলে মনে হয়তো লেভেলটি পার হয়ে যাবে। আমার কাছে এটা মনে হচ্ছে। আচ্ছা, দেখা যাক কি হয়। সরাসরি চলে যায়। হ্যাঁ, এটাই ছিল। আচ্ছা, নতুন করে আবার আরেকটি লেভেল আসলো। এই এটা তো চাবিটি মনে হয় অনেক দ্রুত পড়ছে, আমার যাওয়ার আগে চাবিটি পড়ে যাচ্ছে। তাহলে আমি চাবিটি নিব কীভাবে? এই চাবিটি তো অনেক দ্রুত পড়ছে, যে আমরা যাওয়ার আগে দেখি চাবিটি পড়ে যাচ্ছে, আর আমরা উপর তীরে এসে আমরা মরে যাচ্ছি। তাহলে কিভাবে নিব এটা? এই যে চাবি নিচ্ছি কিন্তু তাও মরে গেছি। এটা কি করা যায়? এটা হয়তো আমাদের মনে পিছন দিয়ে যেতে হতে পারে, পিছন দিয়ে গেলেই হয়তো মনে চাবিটা পেয়ে যাবো। হ্যাঁ, পিছন দিয়ে গেলে আচ্ছা সমস্যা কোনো ব্যাপার না, আবার যাবো। ইজিলি চাবিটা নিয়ে নিলাম। এখন খালি শুধু হ্যাঁ তো তালা খুলে ফেললাম, এই লেভেলেও কমপ্লিট হয়ে গেল। এটা আমাদের হয়তো মনে কিছু করতে হবে না, সোজা চলে যেতে হবে। ওকে, নো সমস্যা নেই। নতুন আরেকটা আসলো, একটু অ্যাড এসে বললো, কোনো সমস্যা নাই। এখন কিন্তু এই বাটনে চাপ দিতে হবে। ওকে, কোনো ব্যাপার না, খুব সহজেই আমরা লেভেলটি পার হয়ে গেলাম। এটা কি এই বাটনটা আবার চাপ দিব? এই লাফ দিয়ে চাপ দিলাম, কি হচ্ছে? Press the button. আমার মনে হয় যে এটা হাত দিয়ে বাটনটা স্পেস করতে হবে, তাহলে মনে হয় আমরা এই লেভেলটি পার করতে পারবো। আর দেখা যাক অন্য কোনো ওয়ে আছে নাকি, থাকলে আমরা সেখান দিয়ে চেষ্টা করব। দেখা যাক কি হয়। আমার মনে হচ্ছে এই বাটনটি হাত দিয়ে স্পেস করে নতুন আর এই লেভেলে চলে আসলাম। এটা তো এটার উপরে দিতেই তো আমরা খুব সহজে হয়ে গেল। দেখি অনেক কিছু আছে নাকি, না কিছু নিতে পারবো নাকি না। তাহলে এখানে কী করবো? আচ্ছা, কয়েকটা লাভ দিয়ে দেখি এখানে যে কিছু হয় কি না। আচ্ছা, is press the button, এখানে ক্লিক করলে কি আমরা কি লেভেলটা পার হতে পারবো? দেখা যাক দেখি। এই লেভেলটা স্ক্রিনে টিপ দিলাম, টিপ দেওয়ার সাথে সাথে কি আমরা পার হতে পারবো? দেখা যাক তো।
টিপ দিমু, বুঝতে পারতেছি না, এই তো দিয়ে দিলাম। ওকে, মানে যা স্ক্রিনে টিপ দিতে হওয়া দরকার ছিল, কোনো সমস্যা নাই। নতুন আরেকটি লেভেল আমরা চলে যাচ্ছি, দেখা যাক ওই লেভেলটা কীরকম হয়। আচ্ছা, এই চাবি নিতে হবে, নিলে খুলে যাবে নাকি? আমরা যাই। এই কী হলো, তীর এসে মেরে দিল, সমস্যা নাই। আবার এই কিন্তু লড়তেই পারছি না, এই আবার এই না, তীরের এসে তো মেরে দিচ্ছে। আচ্ছা, লাভ দিল, মেরে দিচ্ছে, তাই কীভাবে আমরা এই লেভেলটা পার হবো? আচ্ছা, আমি একটু স্টপ হয়ে দাঁড়িয়ে থাকি, একটা চাবি আসুক। এই না, তাও তো হচ্ছে না। আচ্ছা, দুই নম্বর চাবিটা আসলে মনে একটু দৌড় দিব, তাহলে মনে হয় দুই নম্বর চাবিটা আমরা নিতে পারবো। দেখা যাক কি হয়। আচ্ছা, আমরা এখন দৌড় দিই, না তাও তো হচ্ছে না। চাবি যদি না নিতে পারি তাহলে আমরা ওখানে যাবো কীভাবে? আমি এখানে লড়লেই তো আমাকে মেরে দিচ্ছে তিরিশে, তাহলে কীভাবে এই লেভেলটা আমরা পার হবো? এই যে মেরে দিচ্ছে আমাদেরকে খুব সহজেই, তাহলে আমরা কীভাবে এই লেভেলটি পার হবো? আচ্ছা, স্ক্রিনে টাচ করলেও দেখি আমাদের তিরিশে মেরে দিচ্ছে, তাহলে এই লেভেলটি পার হবো কীভাবে? কোন ডেভেলপমেন্ট এই লেভেলে এই লেভেলটি তৈরি করেছে? এই লেভেলটি তো আমরা পার হতেই পারছি না, তো কীভাবে পার হবে? যে সোজা দাঁড়িয়ে থাকলেও তিরিশে মেরে দিচ্ছে আমাদেরকে। আচ্ছা, অনেক আমি স্টপ থাকবো, দেখা যাক কি হয়। স্টপ থাকার পরে যদি মনে করে তো এই চাপ ভ্যানিশ হয়ে গেলো, তারপর যাবো না, এই আরেকটা পাথর এসে আমার মাথার উপর পড়েছিল, তাহলে কী করবো? আচ্ছা, আবার চাবিগুলো পড়ুক, তারপর আমি আবার দেখছি কি করা যায়। হ্যাঁ, চাবিগুলো যে ভ্যানিশ হয়ে গেলো, আবার দৌড় দিলাম, না হলো না, এইটা আবার মাথায় এসে পড়ছে। তাহলে তো দাঁড়িয়ে থাকলেও তো বিপদ, দাঁড়িয়ে থাকলেও তো এটা মাথার উপর পড়ে আমি নকডাউন হয়ে যাব। তাহলে কিভাবে সম্ভব, এটা কিভাবে পার হবো লেভেলটি? আচ্ছা, তারপর একটু দেখি, লাভ দিব, এই না, তাও তো হচ্ছে না, তাও তো আমাদেরকে মেরে দিচ্ছে। তাহলে এই লেভেলটি কীভাবে পার হবো বুঝতে তো পারছি না। আচ্ছা, চাবিগুলো আবার পড়ছে একটা একটা করে, দেখা যাক কি হয়। আমি এই জায়গায় যে স্টেজ খাড়িয়ে থাকবো, ও এখন চলে যাব, না তাও তো হচ্ছে না, তাহলে কিভাবে? তাও তো আমাদেরকে মেরে দিচ্ছে, তাহলে আমরা এই লেভেলটি পার হবো কিভাবে? বুঝতে পারছি না তো এই লেভেলটি পার হবো কিভাবে। আচ্ছা, চাবিগুলো আবার পড়ুক, আমি আবার স্টেজ দাঁড়িয়ে থাকবো, কিন্তু লড়াচড়া করবো না। আচ্ছা, একটু দাঁড়িয়ে থাকি আরও, তো এই ভেনিশ হয়ে গেল এটা। ওকে, মানে কিছু করা দরকার ছিল না এই লেভেলটি। এই কী হলো, আয় হায়, অন্তত নতুন করে আবার কি ভেসে গেল, বুঝতে পারলাম না। আচ্ছা আচ্ছা, বুঝে গেলাম, সমস্যা নেই কোনো। আবার স্টপ দাঁড়িয়ে থাকবো স্ট্রংভাবে, কিন্তু লড়াচড়া করবো না, লড়াচড়া করলেই তো তীর এসে মেরে দিবি। হ্যাঁ, আবার পাথর ঠিক পড়বে মাথার উপর, কিছুই হবে না, একটু পরে এটা ভেনিশ হয়ে যাবে। হ্যাঁ, যখন আস্তে আস্তে যাবো, এই যে একটু দাঁড়াবো, হ্যাঁ পরের বারে একবার পুরোটাই চলে যাব, ইজিলি কমপ্লিট। ভাই, এই লেভেলটা তো অনেক হার্ড ছিল লেভেলটি, হুম কি বুঝতেই পারিনি এই লেভেলটি কীভাবে পার হবো যে। ও মাই গড, লেভেলটা অনেক অসাধারণ ছিল লেভেলটি। তো এই ভিডিও এখানে শেষ করলাম। আর এই ভিডিও দ্বিতীয়বার দেখতে চাও কিনা, দেখতে হলে মাত্র দশটি লাইক টার্গেট, দশটি লাইক পূরণ করে দাও, এই ভিডিওটি আবার নিয়ে আসবো। ধন্যবাদ।